আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব সহজে একটা কুশনের কভার সেলাই দেখাবো। আমি কাপড়টা মানে পুরাতন কাপড় ফালাই না দিয়ে কুশনের একটা সুন্দর কভার সেলাই করব, তা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি এখানে বিভিন্ন রকমের কালারের সুতা নিছি, আপনারা চাইলে দুই একটা দিয়েও সেলাই করতে পারেন। আমি এখানে বিভিন্ন কালার দিচ্ছি, এক একটা ফুলের এক একটা ডিজাইন আর এক একটা কালার দিলাম। আমি অফ ক্যামেরায় কিছু করে নিছি। ছেলেটা টানাটানি করতেছে তো এর কারণে ডিস্টার্ব হচ্ছে। ছোট বাচ্চা ঘরে থাকলে যা হয়। দেখেন আমি সুন্দরভাবে ওই পিছন থেকে তুলে নিছি। এরপর এইভাবে একটা করে এই পাশ থেকে দিবেন, একটা ডান পাশ থেকে তুলবেন আর একটা বাম পাশ থেকে তুলবেন। আমার সেলাইটা একটু আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, খুবই সোজা, কোনো এখানে কষ্টের কাজ নাই আর কি, খুবই সোজা, খুব তাড়াতাড়িও হয়, বেশি সময় লাগে না। আপনারা যদি চান তাহলে 1 ঘন্টার ভিতরে এই কাজটা কমপ্লিট করতে পারবেন। এইভাবে করে চাইলে আপনারা ওই যে পাতাগুলানো তুলতে পারেন। যদি ঘন ঘন করে দিতে চান তাহলে একটু গোড়া থেকেই তুলবেন, আর একটু যদি পাতলা পাতলা করে দিতে চান, মানে সেলাইটা ফাঁকা ফাঁকা, তাহলে একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, তাহলে হয়ে যাবে। আপনাদের যেমন ভালো লাগে অমন করে দিবেন। আমার কাছে যেমন করে ভালো লাগছে আমি ওইভাবেই দিচ্ছি। আমার মতো করে দিতে হবে এমনটা কোনো কথা নাই। পাতাগুলান এভাবে তুলতে পারেন আপনারা। আমি পাতার স্টাইলে এটা তুলতেছি, দেখেন আমি নিচে সম্পূর্ণ পাটটা এভাবে তুলে যাব। সেলাই কাজ খুব একটা কঠিন তা কিন্তু না, চোখের দেখা চাইলেও করতে পারেন, খুবই সোজা। আসলে বাসায় কোনো পুরাতন জিনিস ফেলে না দিয়ে কাজে লাগানোই মনে হয় সব থেকে বেশি ভালো। দেখেন আমি আস্তে আস্তেভাবে তুলে নিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি তাড়াহুড়া করে। আমার ছোট্ট একটা সোনা আছে, সে খুব বিরক্ত করে কোনো কাজ করতে গেলে, মনে হয় ওর ওটা আগে চাই।
আমার এই পাশ থেকে প্রায় হয়ে গেছে। আমি আবার ফুলের এই পাশ থেকে এইভাবে পাতার মতো করে তুলে আসব। দেখেন আবার উল্টা পাশ দিয়ে আমি ওই পাশ দিকে ঢোকাই দিছি সুতাটাকে। দেওয়ার পরে সুতাটা আবার ওইভাবে একই নিয়মে তুলব। আর ফ্রেমটাকে আপনারা ভালো করে টাইট করে নেবেন, তাহলে সেলাইটা টাইট হবে, ভালো ভাসা ভাসা হবে না। ফ্রেমে যদি ওই যে কাপড়টা লুজ হয়ে থাকে তাহলে কিন্তু সেলাইগুলো ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, উপরে ভাসে ভাসে থাকবে, তখন ভালো লাগবে না। এর কারণে আগে ফ্রেমটাকে ভালো করে শক্ত করে নেবেন, যাতে কাপড়টা একদম টাইট টাইট হয়ে থাকে। আমি এখানে লাস্ট ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। আমার নিচের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এভাবে ছোট করে একটা করে গিরা দিয়ে নেবেন বা দুইটা দিবেন, না হলে সুতাটা খুলে গেলে পুরাটা হচ্ছে কাজে খুলে যাবে একটু একটু করে। দেখছেন কাপড়ের মাঝখান দিয়ে আমার জয়েন্ট, বললাম তো পুরাতন কাপড় ফালাই দেওয়ার থেকে ঘরে আমি টুকরা কাপড় জোড়া দিয়ে দিয়ে সেলাই করলাম কুশনের কাপড়টা। এইভাবে করে আমি ভরাট করে নেব উপরের ফুলটাকে।
নিচের কাপড় ভালো করে আপনারা ধরবেন, না হলে একটার সাথে আরেকটা লাগে কিন্তু আটকে যাবে আলাদা কাপড়। এরকম করে করে পুরোটা ফুল আমি ভরাট করে নিছি। দেখেন উপরে আবার একটা ফুল করব। ফুলটা আপনাদেরকে দেখায় কিভাবে ফুলটা করব। আমি দেখেন এখানে ভালো করে শক্ত করে সাইড দিক দিয়ে টানে ফুলটার উপরে ফ্রেমটাকে বসাচ্ছি, যাতে করে সেলাইটা সুন্দর বসে। আর এখানে আমি কলম দিয়ে আগে এঁকে নিচ্ছি ফুলের মাথাটা আর কি কলিয়ে, এটা আমি আলাদা কালার দিব, এর কারণে আলাদা কালার সুতা দিয়ে আমি ভরাট করে নিচ্ছি। বেশি তাড়াহুড়া করতে যাবেন না, আস্তে ধীরে করবেন, সময় নিয়ে করবেন, তাহলে কাজ দেখতে ভালো হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি প্রতিটা ফুলই আলাদা আলাদা সেলাই দিছি। সেলাইগুলো খুব সোজা। আসলে এত বড় সেলাই দেখানো সম্ভব না, এর কারণে আমি অফ ক্যামেরায় করে নিছি। দেখেন এখানকার ওপরের মুখটা আমার হয়ে গেছে, নিচে আবার একটা গির্ত দিয়ে নিব। এরকম ভালো করে দিয়ে নেবেন, নাহলে কিন্তু সুতা খুলে গেলে সব খুলে যাবে, একটা একটা করে খুলতে সব খুলে যাবে। আমি এখানে নীল কালারের সুতা দেব। আমি কিন্তু প্রতিটা শুয়ের মধ্যে তিনটা করে সুতা ঢোকাইছি। আমি এখানে সুন্দরী সুতা আর কি ব্যবহার করছি। আপনারা যে কোনো ধরনের সুতা ব্যবহার করতে পারেন। দেখেন আমি তিনটা করে সুতা নিছি কিন্তু।
এরকম বড় দেখে একটু সুই নেবেন বা এর থেকে একটু বড় দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজে করতে পারবেন। ছোট ওই যে সোনামুখী সুইগুলা না নিলেই ভালো হয়, কারণ ওগুলার ফাঁকাটা আর কি ছোট থাকে, ঢুকাইতে খুব কষ্ট হয়। আমি এখন ফুলটাকে ভরাট করে নেব। নিচে কিন্তু দেখেন আমি একটা গিট্টু দিয়ে নিছি। এইভাবে করে করে আমি পুরা ফুলটাকে ভরাট করে নেব। পাশে থেকে একজন ডাকতেছিল, এর কারণে ওনার সাথে একটু কথা বলতেছি। দেখেন আমি সুন্দর করে প্রতিটা ফুল ভরাট করে নেব। আপনারা চাইলে এই যে আমি ফাঁকা রাখছি এটা সম্পূর্ণ ভরাট করে দিতে পারেন। এইভাবে করে আমি পুরাটা ফুল কমপ্লিট করে নিব। আমার এই সাইডে দেখেন দুইটা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আমি ভরাট করে নিব। আর একটা ফুল আমি ওই যে কাঁথা সেলাইয়ের মতো করে দিছি, দুইটা ফুল। আসলে ছোট বাচ্চাকে নিয়ে কোনো কিছু করতে গেলে খুবই কষ্টকর। কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে এসে জানাবেন। দেখেন আমার ফাইনাল লুক, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আসলে ফেলে দেওয়ার থেকে কোনো জিনিস করলে খুব ভালো লাগবে। আপনারা চাইলে চেনটাকে লাল কালার দিতে পারেন, আমার কাছে যা ছিল আমি তাই দিছি। কুশনটা আমি বাসায় নিজে হাতে বানাইছি। দেখেন এখানেও জোড়া আছে, মানে প্রতিটা জায়গায় একটু করে কাপড়ের ছাড় থেকে আমি জোড়া দিছি, জোড়া দিয়ে বানাইছি।
আপনারা যে কোনো জায়গায় এই কুশন দিতে পারেন, বেডের কর্নারে দিতে পারেন বা চেয়ারের উপর বা সোফাতে, যে কোনো কর্নারে সাজাইতে আপনাদের যেখানে ভালো লাগে। দেখেন এটা আমাদের ফাইনাল লুক কেমন হয়েছে, সত্যি অসাধারণ। ফেলে না দিয়ে ঘরে বসে এভাবে কাজ করবেন আপনারা, ভালো লাগবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।